কখনো কখনো মনে হয় সব ছেড়ে অজানা এক পথে হাঁটি। চেনা জায়গা, চেনা মুখ, চেনা কাজ, সবকিছু হঠাৎ করে কেমন জানি অশান্তিময় লাগে। কোথাও শান্তি নেই, কোথাও স্বস্তি নেই। ঘরে বসতে ইচ্ছে করে না, বাইরে গেলে মন পড়ে থাকে এক অজানা শূন্যতায়। হাসির মধ্যে হাসি খুঁজে পাই না, কান্নার মধ্যেও কান্না আসে না। নিজের সম্পর্কে কাউকে বলতে ইচ্ছে করে না, আর শোনার মতো কাউকে খুঁজেও পাই না। বুকের ভেতরটা যেন এক অজানা ভারে চাপা পড়ে থাকে। এখন মানুষের ভিড়কে ভীষণ ভয় লাগে। তাদের ভেতরে লুকিয়ে থাকা স্বার্থ চিনতে শিখেছি, তাই আর কারো সাথে মিশতে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় শহরের কোলাহল ছেড়ে চলে যায় পাহাড়ের চূড়ায় কিংবা সমুদ্রের নীরব তটে, যেখানে কোনো প্রশ্ন নেই, কোনো জবাব নেই, শুধু আমি আর আমার নীরবতা।